আচ্ছা, আমাদের সাথে শান্ত আছে, আমরা শান্তর কাছ থেকে জেনে নেব ক্লাচ, accelerator আর brake paedal সম্পর্কে। তুমি শান্ত, তুমি বলতে পারবা কোনটা আসলে কি প্যাডেল?
হ্যাঁ, সবার প্রথমে আমাদের হাতের ডান পাশে সম্পূর্ণ ডান, ওইটা হইতেছে accelerator,
ডানে accelerator pedal, যেটা দিয়ে গাড়ির আরপিএম বাড়ায়, মানে গাড়ির গতি বাড়ায়, গতি বাড়ায়।
গাড়িতে গাড়ির গতি বাড়ায়। দেন মিডলে আছে ব্রেক।
ব্রেক, ব্রেক দিয়ে আমাদের যখন প্রয়োজন হয় তখন আমরা ব্রেক করি।
হ্যাঁ, আর লেফট হ্যান্ড সাইডে একেবারে ওইটা ক্লাচ।
ক্লাচ, এই ক্লাচের কাজ কি জানো আর কি? এই যে আমাদের এই যে প্যাডেলটা, প্যাডেলগুলো আমি দেখাই, এটা হচ্ছে accelerator pedal, brake paedal এবং clutch pedal.
আর
তা ক্লাচ প্যাডেলের কাজটা কি এবার আমি বলি। ক্লাচ প্যাডেলের কাজ হচ্ছে তোমার ইঞ্জিন থেকে ইঞ্জিন থেকে গিয়ার বক্স সহ চাকার যে শক্তি, এই শক্তির বিচ্ছিন্ন ঘটানো। এক কথায় ইঞ্জিন থেকে যাতে কোনো শক্তি গিয়ার বক্স হয়ে চাকায় প্রবেশ করতে না পারে, এটাই হচ্ছে ক্লাচের কাজ।
ক্লাচের কাজ।
ঠিক আছে, এটা মনে থাকবে?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ।